আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের ম্যাথের সমাধানে নেমে পড়ি। এখানে বলা আছে যে A equals to four, B equals to six এবং c equals to three হলে four A square B square minus sixteen A B square C plus sixteen B square C স্কোয়ারের মান কত? অর্থাৎ আমাদের যেটা করতে হবে, four A square B square minus sixteen A B square C plus sixteen B square C square এর মান বের করতে হবে। তো আমরা এটাকে সিম্পলিফাই করতে পারি। ফোর এ স্কোয়ার বি স্কোয়ারকে আমরা লিখতে পারি two A B whole square, তাই না? কারণ two A B whole square square করলেই আমরা four A square B square পাবো। তাই ফোর এ স্কোয়ার বি স্কোয়ারের বদলে আমরা লিখতে পারি twice A B whole square minus এখানে আমরা দিতে পারি two into twice A B plus দুই দুগুণা চার, তাহলে আমাদের লাগবে হচ্ছে চার চার ষোলো, ষোলো যেহেতু আমাদের চার লাগবে, তাহলে ফোর বি সি। আর ওখানে কিন্তু আমরা পেয়ে যেতে পারি এই যে sixteen B square C square থেকে আমরা পাবো হচ্ছে four B C whole square. তাহলে এটা আমাদের পুরোটা কি হয়ে গেল, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রে আমরা এখন এটাকে ফেলে দিতে পারি। তাহলে আমরা এখন এটা লিখতে পারি এর বদলে যে twice A B minus four B C whole square. Okay, আচ্ছা, তো এখন আমরা যেহেতু মান বের করব এবং আমাদের কাছে এর মান, বি এর মান, সি এর মান সব দেওয়া আছে, তো আমরা জাস্ট দেখে দেখে বসিয়ে দিই। টু ইন্টু এর মান হচ্ছে আমাদের ফোর, বি এর মান হচ্ছে six, minus four into B এর মান সিক্স, সি এর মান হচ্ছে থ্রি হোল স্কোয়ার। তো এখন আমরা যদি আমাদের গুণের কাজটা করি তাহলে যেটা আসে আমাদের হচ্ছে চার দুগুণা আট আর চার চার দুগুণা আট, ছয় আটা আটচল্লিশ, আটচল্লিশ মাইনাস চার ছয় চব্বিশ, চব্বিশকে তিন দিয়ে গুণ দিলে হবে হচ্ছে বাহাত্তর। তো আটচল্লিশ মাইনাস বাহাত্তর স্কোয়ার করলে, হোল স্কোয়ার করলে আমাদের মানে আটচল্লিশ থেকে বাহাত্তরকে বিয়োগ দিলে আমরা পাই হচ্ছে minus twenty four, minus twenty four whole square. এখন minus twenty four whole square করলে আমরা পাই হচ্ছে পাঁচশো ছিয়াত্তর। ঠিক আছে, তো এটাই হচ্ছে আমাদের আজকের প্রশ্নের সমাধান, এটাই উত্তর। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন।